নমস্কার, সবাইকে স্বাগত জানাই Twinkle Sreeর আরও একটি ইনফরমেশন বাড়া ভিডিওতে। আমি চলে এসেছি শুভশ্রী, তোমাদের সঙ্গে নতুন একটি আপডেট শেয়ার করার জন্য। তোমরা জানো দু হাজার চব্বিশ সাল চলে এসেছে, তো দু হাজার চব্বিশ সালে তোমাদের কি কি আপ ছুটির লিস্ট বেরিয়ে গেছে, তো কি কি ছুটি তোমরা পাচ্ছ, কতগুলো ছুটি পাচ্ছ, কিসে কিসে ছুটি পাচ্ছ, ছুটি বেড়েছে না কমেছে, সবটা জানাবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। তাই সম্পূর্ণ আপডেটটি পেতে গেলে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান বেলটা অন করতে হবে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, যদি তোমরা অন্য কিছু ভিডিও দেখতে চাও তো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের বিশেষ আপডেট দু হাজার চব্বিশে আইসিডিএস এর ছুটির লিস্ট সম্পর্কে আলোচনা করা। তো চলো দেখা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে ছুটির লিস্টটি অলরেডি আমি খুলেছি এবং তোমাদের এই ছুটির লিস্টটি আঠাশ বারো দু হাজার তেইশ তারিখে কিন্তু বেরিয়ে গেছে। এটা কিন্তু চব্বিশ সালে ছুটির লিস্ট, এটা ভেবো না তেইশ সালে। আমি তোমাদেরকে বড় করে জুম করে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু চব্বিশ সালের ডেটটা দেওয়া আছে, মেনশন করা আছে। এখানে দেখে নাও, মোট তোমাদের বারোটি ছুটি দেওয়া হচ্ছে। কি কি ছুটি দেওয়া হচ্ছে, কয় তারিখে ছুটি দেওয়া হচ্ছে সবটা বলে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই যদি ভুলে গিয়ে থাকো ছুটিগুলো, যদি মনে রাখতে না পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকটা ছুটি কি করবে, এখান থেকে ভিডিওটা পজ করে খাতায় নোট ডাউন করে রাখবে। তো তোমরা দেখে নাও, প্রথম হচ্ছে রিপাবলিক ডে, ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ ফ্রাইডে পড়েছে, এটা একটা ছুটি দিয়েছে। সেকেন্ড হচ্ছে শ্রী পঞ্চমী, যেটা চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ওয়েডনেসডে পড়েছে, অর্থাৎ বুধবার পড়েছে। তারপরে হচ্ছে দোলযাত্রা পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার পড়েছে। তারপরে ঈদ উল ফিতর পড়েছে এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ। তারপরে ঈদ উল জোহা পড়েছে সতেরোই জুন দু হাজার চব্বিশ। তারপরে মহরম পড়েছে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ এবং ইন্ডিপেন্ডেন্স ডে পড়েছে পনেরোই অগস্ট দু হাজার চব্বিশ। তারপরে দুর্গাপূজা সপ্তমী, দুর্গাপূজার চার দিনই ছুটি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, অর্থাৎ তোমাদের দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত দুর্গাপূজা জন্য কিন্তু ছুটিটা দিয়েছে এবং তোমরা সেটা বুঝতেই পেরে যাচ্ছ এখানেতে। আর এছাড়াও সেটা হচ্ছে কি না, কালী পূজা পড়েছে হচ্ছে একত্রিশে অক্টোবর হচ্ছে কালী পূজা পড়েছে, সেটা ছুটি দিয়েছে। আর খ্রিস্টমাস, তোমাদের যে ভাতৃদ্বিতীয়া ছুটিটা কিন্তু নেই, উঠে গিয়েছে। তো এই হয়ে কয়েক কয়েকটি তোমাদেরকে ছুটি দেওয়া হয়েছে, অর্থাৎ বারোটা ছুটি দেওয়া হয়েছে।
এবং এখানে লেখাই আছে যে ভাতৃদ্বিতীয়াটা এবং তোমাদের যে বাংলা হ্যাপি নিউ ইয়ার, এই দুটো কিন্তু রবিবার পড়েছে, সেই জন্য এই ছুটিটা কিন্তু এর সঙ্গে লিস্টে দেওয়া হচ্ছে না, ঠিক আছে? ভাতৃদ্বিতীয়া ছুটিটা উঠে গেছে মানে বারো তারিখ, যেহেতু তোমাদের ওটা রবিবার পড়ে গিয়েছে ভাতৃদ্বিতীয়াটা, সেই হিসেবে এই লিস্টে কিন্তু ওই ছুটিটি ইনক্লুড করা হয়নি, রবিবার তো এমনিতেই ছুটি, সেই জন্য, ঠিক আছে? তো এই ছিল আজকের সম্পূর্ণ আপডেটটি দু হাজার চব্বিশ সালের নতুন তোমাদের আইসিডিএস এর ছুটির লিস্ট। তোমাদের যারা যারা নোট ডাউন করে নিলে নোট ডাউন করে নাও, ভিডিওটি পজ করে সকলে লিখে নিতে পারো দেখে যে কোন কোন ডেট ছুটি তোমাদের দেওয়া হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you so much.